আমার পেছনে যে ময়লার স্তূপটা দেখতে পাচ্ছেন স্তূপটা দেখতে পাচ্ছেন সেটি AminBazar ল্যান্ডফিল্ডের একটি চিত্র। এখানে ময়লার যে স্তূপ তার উচ্চতা প্রায় নব্বই ফুট। আমি আবার বলছি নব্বই ফুট, যেখানে থাকার কথা ছিল তিরিশ ফুটের আশেপাশে। দু হাজার সতেরো সালেই এই AminBazar ল্যান্ডফিল্ডের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রমের ধারণ ক্ষমতা শেষ হয়েছে, কিন্তু গেল আট বছর পার হলেও এখনও সেখানে বর্জ্য ফেলছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এবং এই বর্জ্য ফেলার কারণে একদিকে যেমন বর্জ্যের গাড়ি চালক যারা আছেন তারা দুর্ঘটনার শিকার হচ্ছেন, পাশাপাশি অতিরিক্ত বর্জ্যে হুমকির মুখে পড়ছে চারপাশের পরিবেশও। শম্পা বিশ্বাস খুঁজে দেখেছেন এর পেছনের আদ্যপান্ত, যেখানে ক্যামেরা ছিলেন তৌহিদুর রহমান।
বর্জ্য নিয়ে একের পর এক গাড়ি ঢুকছে AminBazar ল্যান্ডফিলে। বাসাবাড়ি থেকে সংগ্রহ করা বর্জ্য সেকেন্ডারি ট্রান্সফার স্টেশন বা এসটিএস হয়ে সবশেষে এসে জমা হয় আমিনবাজারের এই ভাগাড়ে। প্রতিদিন AminBazar ল্যান্ডফিলে বর্জ্যের গাড়ি আসে সাতশো থেকে আটশোটি। এর মধ্যে ডিএনসিসির নিজস্ব গাড়ি পাঁচশোটির বেশি, আর বাকিগুলো প্রাইভেট গাড়ি। এক একটি প্রাইভেট বর্জ্যের গাড়ি গড়ে দশ টন করে বর্জ্য পরিবহন করে। অন্যদিকে সিটি কর্পোরেশনের নিজস্ব গাড়িতে এই বর্জ্যের পরিমাণ থাকে তিন থেকে চার গুণ। শঙ্কার বিষয় হলো, আগে এই বিপুল পরিমাণ বর্জ্য নিয়ে গাড়িগুলো ত্রিশ ফুট উচ্চতায় উঠলেও এখন উঠতে হয় নব্বই ফুট উপরে। ফলে প্রায় প্রতিদিনই ঘটছে নানা দুর্ঘটনা।
অনেক সময় গাড়িগুলি সাইডে পড়ে যায়, ওরা গেলেও এটা আবার আমাদের আরও অন্য অন্য গাড়ি আছে, সেগুলো দিয়ে আমাদেরকে হেল্প করে উঠায় দেয়।
অ্যাক্সিডেন্টলি একটা দুর্ঘটনা ঘটে, এমন দেখা যায় রাস্তার কারণে হয়, আবার ওই যে নিচে চাকার নিচে হয়তো একটা পলিথিন পড়লো বা ময়লা কিছু পড়লো, এই কারণে হয়তো পিছলে যায়।
উঠতে তো কষ্ট হয়, এটা করা দরকার কিংবা আরেকটা প্ল্যাটফর্ম করা দরকার। মানে এটা তো ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, এটা তো এখন চলে না এখন।
আমাদের জন্য সবচেয়ে রিস্ক, যখন গাড়িটা আপনি যখন লোড গাড়ি উঠার সময় যখন কন্ট্রোল না হয় তখন নিচের দিকে পড়ে যায় কই। এরকমভাবে অনেক মানে গত সপ্তাহ আমার দুইবার পড়ছে।
দুর্ঘটনার বিষয়ে অবগত ঢাকা উত্তর সিটির প্রধান বর্জ্য ব্যবস্থাপক জানালেন, নতুন করে আশি একর জমি অধিগ্রহণ করা হয়েছে, যার মধ্যে ত্রিশ একর বর্জ্য থেকে বিদ্যুৎ প্রকল্পের আর বাকি পঞ্চাশ একর ল্যান্ডফিলের জন্য। তবে নতুন করে অধিগ্রহণ করা জমিতে বর্জ্য ফেলা যাবে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে।
সতেরোর পরে আজকে প্রায় আট বছর এটা অতিরিক্ত সময় ধরে চলছে। এইখানে ওয়েস্ট আমরা ধারণা করেছিলাম হয়তো ত্রিশ পঁয়ত্রিশ ফিট পর্যন্ত এইটার ওয়েস্টের হাইট হবে। এই মুহূর্তে গত আজ থেকে দিন বিশেক আগে আমরা এটার একটা টপো টপোগ্রাফিক সার্ভে করেছি, ওখানে আমরা ওটার এক্স্যাক্ট হাইট পেয়েছি নব্বই ফিট। সেকেন্ড ল্যান্ডফিলটা শেষ হতে হতে আমরা ধরে নিচ্ছি এটা ছাব্বিশের এন্ড অফ ছাব্বিশ পর্যন্ত লেগে যাবে। তার মানে আমাদের বর্তমান যে ল্যান্ডফিল এটাকেই যে কোনোভাবেই হোক ম্যানেজ করে আমাদেরকে ছাব্বিশের এন্ড অফ ছাব্বিশ পর্যন্ত আমাদেরকে যেতে হবে।
ধারণ ক্ষমতার চেয়ে তিন গুণ উচ্চতায় বর্জ্য ফেলায় AminBazar ল্যান্ডফিলের আশপাশের প্রাণ প্রকৃতিতেও প্রভাব পড়ছে। এক গবেষণায় দেখা গেছে, পরিবেশের উপর ব্যাপক প্রভাব ফেলছে ল্যান্ডফিল থেকে নির্গত গ্যাস, যার মধ্যে মিথেন অন্যতম। তাই সিটি কর্পোরেশনকে AminBazar নিয়ে এখনই কঠোর সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ পরিবেশবিদদের।
AminBazar ল্যান্ডফিল সাইটে বর্তমান যে অবস্থা রয়েছে সেখানে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন অর্থাৎ উত্তর সিটি কর্পোরেশনের সুস্পষ্ট বর্জ্য ব্যবস্থাপনায় একটি অরাজকতা এবং ব্যর্থতার একটি চিত্র আমরা দেখতে পাই। বর্জ্য পানির কারণে যে নদী দূষিত হচ্ছে এবং আশেপাশের যে জীববৈচিত্র্য এবং মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, এটি দেখভাল করার যে দায়িত্বটি পরিবেশ অধিদপ্তরের ছিল সুস্পষ্টভাবে তারাও ব্যর্থ হয়েছে। টোটাল এটি একটি ব্যর্থতার চিত্র, এটি অনতিবিলম্বে এটিকে একটি ভালো ম্যানেজমেন্টে আনা উচিত।
এদিকে নগর পরিকল্পনাবিদরা বলছেন, প্রতি বছরই রাজধানীতে বর্জ্যের পরিমাণ বাড়ছে। তাই পরিকল্পিত নগরী গড়তে হলে এখনই বৈজ্ঞানিক উপায়ে বর্জ্য ব্যবস্থাপনার কোনো বিকল্প নেই। একই সঙ্গে বর্জ্য ব্যবস্থাপনার কাজে সিটি কর্পোরেশনের পাশাপাশি নগরবাসীকেও এগিয়ে আসার আহ্বান নগর পরিকল্পনাবিদদের।
এত বড় একটা ক্যাপিটাল সিটিতে আমরা যখন বসবাস করি, তার অবশ্যই এখানে একটা বিজ্ঞান ভিত্তিক ওয়েস্ট ম্যানেজমেন্ট থাকা উচিত, যার খুবই আংশিক একটা বিষয় এখানে আছে, শুধুমাত্র সংগ্রহ করে এবং পরিবহন করে, এই দুটো ঠিক আছে, কিন্তু সর্টিং, রিসাইক্লিং এবং ডিসপোজাল এটার কোনোটাই সঠিকভাবে হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় সমস্যা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্নটি ওয়ার্ডের বর্জ্য ব্যবস্থাপনায় দু হাজার নয় সালে আমিনবাজারে চুয়ান্ন দশমিক আট আট একর জমিতে বর্জ্য অপসারণ কার্যক্রম শুরু হয়।
AminBazar ল্যান্ডফিলে বর্জ্য ফেলার মেয়াদ শেষ হয় দু হাজার সতেরো সালে, কিন্তু এখনো এই ল্যান্ডফিলে বর্জ্য ফেলা হচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি AminBazar ল্যান্ডফিলের তিন নম্বর প্ল্যাটফর্মে। ধারণ ক্ষমতার তিন গুণ উচ্চতায় যখন এই বর্জ্যের গাড়িগুলো ওঠে তখন এই প্ল্যাটফর্মে ভয়াবহ কম্পনের সৃষ্টি হয়। চালকেরাও শঙ্কায় থাকেন কখন না জানি দুর্ঘটনা ঘটে, কারণ এই প্ল্যাটফর্মের নিচে রয়েছে বর্জ্যের বিশাল স্তূপ। শম্পা বিশ্বাস, এখন সাভার, ঢাকা।